আমার স্ত্রী দুখানা থালায় ফলমূলে ভর্তি করিয়া দুই হাতে লইলেন। সন্দেশপূর্ণ তৃতীয় থালাটি আমি হাতে লইয়া চলিলাম। ঠাকুর শুইয়াছিলেন। আমরা ঘরে প্রবেশ করিবা মাত্রই পা দুখানা সামনে রাখিয়া বসিলেন। কয়েকজন আশ্রিত ভক্ত উপস্থিত। ভক্তভাঞ্জন প্রভাতচন্দ্র চক্রবর্তীও ছিলেন। আমরা দুইজনে নতজানু হইয়া শ্রী শ্রী ঠাকুরের দুইখানা পায়ের উপর মাথা রাখিয়া পড়িয়া আছি। কেন যেন উঠিতে ইচ্ছা করিতেছিল না। চক্ষু দিয়া জল পড়িয়া শ্রী শ্রী ঠাকুরের পা ভিজিয়া গিয়াছে। শ্রী শ্রী ঠাকুর আমাদের মস্তকে হস্ত স্পর্শ করিয়া উঠাইয়া দিলেন। শ্রী শ্রী ঠাকুর নাম দিলেন, এই নাম মনে মনে সবসময় জপ করিবেন। ঠাকুরকে জিজ্ঞাসা করিলাম, এই নাম জপ করিলে কি হইবে? ঠাকুর বলিলেন, এই নামের সাহায্যে আপনি যাহা চাইবেন তাহা পাইবেন, যাহা ইচ্ছা করিতে পাইবেন। আমি বলিলাম, কলিকাতার মতন বৃহৎ রাস্তায় কি চক্ষু বুজিয়া চলিতে পারিব? ঠাকুর বলিলেন, নিশ্চয়ই পারিবেন। আমি বলিলাম, আজই পরীক্ষা করিয়া দেখি। ঠাকুর বলিলেন, বেশ। ঠাকুর আমার স্ত্রীকে বলিলেন, মা, এই মিষ্টি ও ফলগুলি বিতরণ করিয়া দেন। স্ত্রী তাহাই করিল। আমরা গৃহে ফিরিয়া আসিলাম। মনটা খুব চঞ্চল হইয়া পড়িয়াছে। নামের মাহাত্ম্য কি সে সম্বন্ধে আমার কোনো ধারণা নাই। সবাই বলিলেন, আমাদের নাকি দীক্ষা হইয়া গিয়াছে। শুনিয়াছিলাম দীক্ষার সময় নানা রকম যাগযজ্ঞের প্রচলন রহিয়াছে এবং গুরুমন্ত্র বা বীজমন্ত্র কানে কানে বলা হয়। দীক্ষার সময় অন্য কেহ উপস্থিত থাকে না। মনে মনে ভাবিলাম, তবে এ কেমন দীক্ষা? আমাদের যে নাম দিলেন তাহা তো সবাই শুনিয়াছেন। মনের মধ্যে তুমুল আলোড়ন সৃষ্টি হইল। মনে মনে সংকল্প করিলাম, এই নামের পরীক্ষা করিতে হইবে, আজই করিতে হইবে।
এতক্ষণ আমরা শ্রী শ্রী রোহিনী কুমার মজুমদারের শ্রী রাম ঠাকুর গ্রন্থের 16 নম্বর পৃষ্ঠা থেকে অধ্যয়ন করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাদের প্রতি মুহূর্তে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করে। ভগবান রামচন্দ্রের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক।